আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বুসরা মনি, বুসরা আম্মু এবং ছোট্ট হাসিবাকে সাথে নিয়ে আজকে আমরা কাঠকুঠি রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। সকালে আমার বুসরা মনি আমাকে বলেছিল, বাবা আজকে কোথাও বেড়াতে যাব। সেই উদ্দেশ্যেই সন্ধ্যাবেলা বাসা থেকে বের হয়ে আমরা কাঠকুঠি রেস্টুরেন্টে এসে উপস্থিত হয়েছি। এখানে আমরা নিচে অর্ডার দিয়ে উপরে এসে বসলাম, দেখলাম যে আরও অনেকেই আছে। পরবর্তীতে আমার তানিশা বুড়ি অনেক এক্সাইটেড, খুশি, তাকে নিয়ে আমি একটু খেলাধুলা করলাম, কারণ অনেকক্ষণ লাগবে খাওয়া দাওয়া রেডি করতে, কারণ তিনিই শেফ এবং তিনিই রান্নাবান্না করবে এই রেস্টুরেন্টের যে মালিক। তাকে অর্ডার দিয়ে আমরা এখানে বসে আছি। বুসরামণি এবং বুসরার আম্মু বলছে আর কতক্ষণ কতক্ষণ। এখানে সব কিছু আইটেমের একটু মূল্য বেশি, কারণ তিনি টাটকা টাটকা রান্না করে দেন, এই জন্য এই আইটেমগুলোর দাম বেশি। একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের অর্ডার দিয়েছিলাম এবং একটি চিকেন ফ্রাই অর্ডার দিয়েছিলাম। ফ্রেঞ্চ ফ্রাইয়ের মূল্য নিয়েছিল আশি টাকা, চিকেন ফ্রাইয়ের মূল্য নিয়েছিল একশো বিশ টাকা। সেটা আমার কাছে মনে হয়েছে অনেক বেশি, কিন্তু খাবারগুলো খুব টাটকা ছিল, প্রচণ্ড গরম, কারণ সবে মাত্র সে রান্না করে নিয়ে যাচ্ছেন, এই জন্যই হয়তো বা একটু দামগুলো বেশি এবং খাবারের মানগুলো, স্বাদগুলো সবই ঠিক ছিল। এখানে পানি অতিরিক্ত কিনতে হয়, এক্সট্রা কোনো পানি নাই। তোমার খেতে কেমন লাগতেছে?
ভালো।
তুমি তো অনেক দিন থেকে এটা খেতে চাচ্ছিলে, আজকে খাইলে তোমার কি ভালো লাগতেছে? হ্যাঁ বাবা
বুসরা, এটার ভিতর মিক্সার করে, এটা পানি অনেক ঠান্ডা।
বুসরা,
হ্যাঁ।
তাহলে আমরা কি খাওয়া দাওয়া করে বাসায় চলে যাবো? আমরা খাওয়া শেষ করে বাসায় যাবো। এদিকে বুসরা আম্মু
দাও না আম্মু।
চিকেন ফ্রাই খাচ্ছে,
গরমটা।
বুসরাও খেতে দেওয়ার চেষ্টা করতেছে। আর আমি আমার ছোট্ট বুড়িকে নিয়ে কোলে আছি, তারা আমাকে খাওয়াই দিচ্ছে। বুসরাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলার চেষ্টা করবেন। আর কাঠকুটিরে এসে বাচ্চা কাচ্চাদের নিয়ে বেড়া যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।